Cream cream cream. তো এটা এখন রেডি হচ্ছে, রেডি হওয়ার পরে এইখান থেকেই সেল হবে। এই জিনিসটা এখানে বেশ ফেমাস। ইয়ে क्या है?
ये कबाब है, कबाब चिकन वाला, बीफ वाला।
বিফ কাবাব হ্যাঁ।
इसमें चिकन कबाब है, बीफ कबाब है, मलाई टिक्का, चिकन टिक्का है। इसमें भी बीफ कबाब है, बीफ वाला।
আরে আল্লাহ, কঠিন ভিআইপি। এইটা হচ্ছে আটশো পঞ্চাশ, দেখছেন টেনে ছিঁড়তে হয়। হাসমত খান, আমার হাসমত চাচা। बांग्लादेश के साथ जब Pakistan का वो जंग हुआ, उसको आप सपोर्ट करता है?
जंग हुआ। नहीं नहीं नहीं, होनी नहीं चाहिए थी, नहीं चाहिए थी।
नहीं सपोर्ट करता है, होनी नहीं चाहिए थी।
एक रहते भाई बन के। बांग्लादेश जिंदाबाद, Pakistan जिंदाबाद।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। এক ঘন্টা হেঁটে আসছি আনারকলি বাজার থেকে। এখানে পুরো মানে একেবারে এটা ঘিঞ্জি এরিয়া, পুরান ঢাকার চেয়েও অবস্থা খারাপ। আমার মনে হয়েছে যে আমি চক বাজারের দাদার কাছে আসছি আর কি। হ্যাঁ, চক বাজারের বাবার কাছেও না, চক বাজারের দাদার মধ্যে দিয়ে আসছি এরকম, মানে বিশাল চিপা গলি। ওই গলি দিয়ে বাইক ঢুকতেছে, যখন বাইক ঢুকে তখন সাইডে একটুখানি সিঁড়ি আছে, ওর মধ্যে দাঁড়িয়ে যেতে হয়। এমনভাবে হেঁটে আইসা খুঁজতে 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 গুগল ম্যাপ দিয়ে খুঁজতে খুঁজতে আমরা পেয়ে গেছি পাক পাঞ্জাব টিক্কা হাউস। তো পাক পাঞ্জাব টিক্কা হাউসে এসে দেখলাম এখানে মালাই বটি হচ্ছে। ये क्या है, क्या दे रहा हो?
ये चिकन रेशमी मलाई बोटी है।
हाँ, ये क्या है?
ये क्रीम है।
ক্রিম। দেখেন চিকেন রেশমি মালাই বটি, ঠিক আছে, রেশমিও আছে মালাইও আছে। আমরা কিন্তু আমাদের দেশে যখন কাবাব খাই তখন রেশমি কাবাব আলাদা থাকে, মালাই কাবাব আলাদা থাকে। চিকেন রেশমি মালাই বটি, এর মধ্যে ক্রিম দিচ্ছে। ইস ইস জায়গা মে কিতনা চিকেন হ্যাঁ?
ये बारह किलो चिकन है, दस बारह किलो,
अच्छा, बारह केजी चिकन। और कितना ये डाला, वो क्रीम डाला?
पंद्रह पैकेट।
আচ্ছা, পনেরো প্যাকেট ক্রিম দিছে বারো কেজি চিকেনের মধ্যে।
ঠিক আছে? তো এটা এখন রেডি হচ্ছে, রেডি হওয়ার পরে এইখান থেকেই সেল হবে। ये सेल होने में आपको कितना समय लगता है?
पंद्रह बीस मिनट लगेंगे। पंद्रह,
পনেরো থেকে বিশ মিনিটে সেল হয়ে যাবে। আর ফির সে পাকেগা।
हाँ पंद्रह, हाँ दोबारा।
এটা শেষ হইলে আবার এখানে রান্নাবান্না হবে। তো এইটাই আসলে স্পেশাল মনে হয়। এটা দেখা গেছে গুগল ম্যাপে, আমরা যখন খুঁজে খুঁজে আসছি তো তখন এইটা দেখা গেছে যে এই জিনিসটা এখানে বেশ ফেমাস। এবং দেখে আমার কাছে, আমি জিহানরে বলছিলাম যে জিহান মনে আছে আমরা ওই যে পাসা পাসান্দা নাকি যেন পাসান্দি কি একটা বলে দিল্লি ইয়েতে আছে কলকাতায়, চিকেন পাসান্দা, ওই পাসান্দার মতো দেখতে অনেকটা, বাট এইটা এখানে নাম হচ্ছে গিয়ে চিকেন মালাই বটি। ये क्या पार्सल हो रहा है?
हाँ ये पार्सल हो रहा है।
ये इसमें कितने प्राइस?
ये हाफ प्लेट है, साढ़े आठ सौ, साढ़े आठ सौ, आठ सौ पचास।
हाफ साढ़े साढ़े आठ सौ पचास হাফ প্লেট।
हाँ जी आप।
আচ্ছা, আটশো পঞ্চাশ রুপিতে হাফ প্লেট, তার মানে বাংলাদেশি টাকায় চারশো টাকার মতো আসে। আর এইখানে আরো অনেক আইটেম আছে, আসেন দেখি। ভাইজান আসসালামু আলাইকুম,
वालेकुम सलाम।
कैसे हो आप?
दुआएं भाई आप।
हमारे जुबान समझ सकते हो? যদি বাংলায় বলি, बंगाली नहीं समझ सकते तो हम तो उर्दू समझ सकते हैं, आप क्यों नहीं बंगाली समझ सकते?
हम उर्दू ही समझ सकते हैं, सराइकी समझ सकते हैं।
अच्छा, तो इस जगह में क्या क्या है?
हमारे पास कबाब भी है, टिक्का बोटी है, मलाई टिक्का है, ये बीफ कबाब है, ये चिकन कबाब है।
ये क्या है? बीफ कबाब है, चिकन कबाब है, बीफ कबाब, बीफ सीख, इसको सीख कबाब बोलता है।
हाँ जी भाई,
सीख कबाब कितने प्राइस कितना है? एक सीख का प्राइस कितना है?
एक सौ तीस रुपये।
একশো তিরিশ রুপিয়াতে এক শিখ। चिकन कौन सा है?
ये चिकन कबाब है, ये बीफ कबाब है, ये मटन चाप है।
चिकन कितना है प्राइस?
चिकन भी एक सौ तीस है, बीफ भी एक सौ तीस है।
আচ্ছা, এখানে বিফ আর চিকেনের দাম একই, চিকেনও একশো তিরিশ রুপি, বিফও একশো তিরিশ রুপি। और ये क्या है? मटन, मटन के चाप है, मटन की चाप कितना है?
ये मटन की चाप है, ये सात सौ रुपये की सीख है।
সাতশো। আর সাতশো সাতশো রুপি, তার মানে বাংলাদেশি টাকায় তিনশো টাকার মতো। আর এইটা চিকেন, আচ্ছা chicken breast piece, chest piece, ए इसका प्राइस कितना है?
ये चिकन पीस है, चिकन चेस्ट पीस, इसका चार सौ रुपये प्राइस है, चार सौ।
চারশো, চারশো রুপি, একশো আশি টাকার মতো আসে। और कुछ है? और क्या है?
और मटन कबाब होता है, मटन टिक्का होता है,
मटन कबाब, मटन टिक्का, মালাই বটি তো দেখলাম।
ये मलाई बोटी होती है,
এই যে আসেন, এইখানে বানাচ্ছে, দেখি আমরা একটু। ये बीफ है?
जी ये बीफ है। उसके बाद ये मटन
हाँ, आप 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 थोड़े से বানাও। আমরা ওনাকে বানাইতে বলছি যে একটু বানান, আমরা একটু দেখি।
Pakistan में बीफ का किलो कितना है? पर किलो बीफ कितना प्राइस में आता है?
हजार रुपये में आता है।
আচ্ছা, এক হাজার রুপিতে এক কেজি বিফ হয়, তো এক হাজার রুপি মানে বাংলাদেশি টাকায় সাড়ে চারশো টাকার মতো আসে বা চারশো টাকার মতো আসে, ঠিক আছে? এই জন্যই আসলে চিকেন। আর আর চিকেন কা রেট কিতনা হ্যায়?
चिकन का आठ सौ रुपये।
আটশো। আচ্ছা, চিকেন হচ্ছে গিয়ে বাংলাদেশি টাকায় ধরেন তিনশো টাকার মতো, আর বিফ হচ্ছে বাংলাদেশি টাকায় চারশো চারশো বিশ টাকার মতো। তো यहाँ पर कोई সিটিং অ্যারেঞ্জমেন্ট নেই है
सीटिंग है, ये ऊपर सीटिंग है, तीन हाल है ऊपर।
উপরে?
हाँ जी, वो सामने भी।
ঠিক है। দেখেন কি পরিমাণ ভিড়, ভিড়টা দেখেন আপনারা শুধু, ওরে ভিড় রে।
चार मलाई बोटियाँ।
এই দেখেন এই জায়গায় সব ক্রিম রাখা, এগুলা সব মালাই বটিতে ব্যবহার হয়, এগুলা সব ক্রিম। ये ये एक प्लेट कितना है प्राइस?
सर जी ये आठ सौ पचास रुपये।
आठ सौ पचास।
जी ये नान है, फ्राई है, मसाले वाला नान है जो इसके साथ कस्टमर खाता है इजी।
ये क्या है? मसाला वाला नान है।
जी मसाले वाला सर जी उत्थे पैक होता नहीं उत्ते रख रहे।
अच्छा, ओके। ये ऊपर
हाँ ये ऊपर जो कस्टमर खा रहे हैं इसमें चिकन कबाब है, बीफ कबाब है, मलाई टिक्का, चिकन टिक्का है, ये सारा को मिक्स है।
चिकन कबाब, बीफ कबाब, मलाई टिक्का, चिकन टिक्का।
हाँ चिकन टिक्का,
मलाई टिक्का का प्राइस कौन कौन सा है?
ये मलाई टिक्का ये दो सौ तीस रुपये का।
ये मलाई टिक्का है दो सौ तीस।
ओके हाँ दो सौ तीस रुपये की एक सीख है।
अच्छा, और ये चिकन टिक्का,
ये चिकन टिक्का है, ये चिकन कबाब है, ये बीफ है जी।
तो ये ए, ए, एक लोग ऑर्डर किया है, एक आदमी, ठीक है।
हाँ जी हाँ एक आदमी, बल्कि तीन चार लोग हैं एक टेबल पे बैठे, चार लोग, चार, ये चार लोग का
আচ্ছা, চা এই জায়গায় চা চারজন মানুষ এগুলা খাবে। इसमें क्या है
जी। ओके ओ बिस्मिल्लाह, ओ थोड़ा जना क्या सर जी इसमें भी इसमें भी बीफ कबाब है, बीफ वाला।
भाईजान, इसमें क्या है? या मानी ये सब कुछ वो चार लोगों ने खा,
हाँ नहीं नहीं ये तकरीबन सात आठ लोग हैं, सात आठ लोग, हाँ यानी कि सेवन एट लोग हैं।
सात आठ लोग ये,
हाँ ये उनका खाना ये ऊपर जा रहा है, इधर जो कस्टमर बैठे हैं उनके लिए।
तो ऑर्डर कहाँ पर करेंगे?
आपने खाना खाना है, आप उधर सामने चल के बैठे, हम आपको ऑर्डर करते हैं।
हाँ, আচ্ছা, ওই জায়গায় বসার জায়গা আছে, চলেন, এটা ভালো জায়গা। আচ্ছা, তার আগে একটা জিনিস আপনাদের বলি, এই যে আবার দিচ্ছে, আবার দিচ্ছে, আবার দিচ্ছে, এ মানে ক্রিম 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 ক্রিমেই মনে হয় রান্না হয়। আচ্ছা, যেটা বলতে চাইছিলাম, এই রেস্টুরেন্টটা উনিশশো ত্রিশ সালের রেস্টুরেন্ট, অর্থাৎ আজকে থেকে ঠিক পঁচানব্বই বছর আগের রেস্টুরেন্ট হচ্ছে গিয়ে এইটা। হ্যাঁ, পাক পাঞ্জাব টিক্কা হাউস বেশ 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 পপুলার এই জায়গার মধ্যে। জায়গার নাম কি? इस जगह का नाम क्या है?
ये है मोची गेट, अंदरून मोची गेट, अंदरून lahore, अंदरून मोची गेट, हाँ, अंदरून lahore मोची गेट, लाल खू, मोची गेट, लाल खू बाजार, लाल खू, हाँ ठू ठू ठू, कुआं कुआं,
वो अंदरून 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 lahore मोची गेट। हाँ, लाल लाल ठू, लाल फू, হু লাল হু,
लाल खूह।
লাল হু
कुआं होता है, कुआं, पानी वाला कुआं, वो वाला खूह, लाल हाँ, लाल खूह, जिसमें से पानी निकालते हैं।
কু, লাল ঠু বা লাল খু, যাই হোক, ওই লাল খু বাজার, ঠিক আছে।
हाँ जी।
চলেন আমরা উপরে যাই। পুরান ঢাকা স্টাইল, এই যে ভিআইপি দেখেন কি ভিআইপি, আরে আল্লাহ কঠিন ভিআইপি। এই উপরে আসেন। হুম জিয়ার আমার মনে হয় নিচে বসলেই ভালো। ज़्यादातर कौन से नान बिकते हैं?
ज़्यादातर ना रेशमी के साथ लोग फ्राई खाते हैं। वो जो मैंने आपको दिखाया ना, आपने वीडियो बनाई, मैंने बर्तन में डाले हुए थे फ्राई नान मसाले वाला।
हाँ
मैं आपके लिए एक मसाले वाला नान ले आऊँगा, एक फ्राई, जो आपको अच्छा लगे रख लेना, बाकी वापस कर लेना, चेंज कर लेना।
ओके, हाँ ठीक है। आप एक एक मसाले फ्राई फ्राई ले आओ, एक सादा ले आओ।
हाँ, एक सादा एक फ्राई, ये ठीक है।
हाँ, और वेट, और जो सीख देखा है, सीख उधर,
फिर आपको उर्दू में हाँ सीख देखा आपने, वो ये मलाई बोटी दो सौ तीस वाली मलाई टिक्का।
हाँ एक दे दो,
ओके, तो ये चिकन टिक्का देखा, ये सादा टिक्का था, सादा। ये एक मलाई टिक्का, एक चिकन टिक्का।
एक दे दो, हाँ
ओके, हाँ हाफ रेशमी।
हाफ रेशमी। और सीख कबाब भी,
आ, ये बीफ कबाब है ये, हाँ, और ओके ये चिकन कबाब।
बीफ कबाब एक सौ तीस, हाँ ये दो,
ओके, एक चिकन एक बीफ, यानी कि अलहदा अलहदा।
हाँ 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 हाँ, एक प्लेट में ही लेकर आओ।
ओके ओके, एक मलाई टिक्का एक चिकन, वो इकट्ठा लाएंगे, आपने वीडियो बनानी नहीं, इकट्ठा लाएंगे।
हाँ हाँ हाँ, इकट्ठा लाएंगे, ठीक है।
ओके ओके, आ जाएंगे।
एक बीफ कबाब
ओके आ जाएंगे।
इधर पुलाव भी है, পোলাও भी है।
हाँ नहीं।
দেখেন আমাদের হাতে আছে Pakistan এর পাঞ্জাবের পাক পাঞ্জাব টিক্কা হাউসের বিখ্যাত বিভিন্ন ধরনের কাবাব। কি কি আছে দেখেন, একশো তিরিশ রুপির শিক কাবাব, একশো তিরিশ এটা বিফ, একশো তিরিশ রুপির চিকেন শিক কাবাব, এইটা সম্ভবত একশো সত্তর রুপি, এটা হচ্ছে চিকেন বটি, আর এইটা হচ্ছে গিয়ে দুইশো তিরিশ মালাই বটি, এইটা হচ্ছে আটশো পঞ্চাশ, এটার নাম হচ্ছে রেশমি মালাই বটি। আর দুইটা নান আছে, নানগুলোর প্রাইস সম্পর্কে আমার আইডিয়া খুব কম নাই, আমি জিজ্ঞেস করি নাই। আসেন আমরা খাবো, আগে কাবাব খাবো, কাবাব, হ্যাঁ কাবাব, কাবাব শাবাব। বিফ দিয়ে শুরু করি, বিসমিল্লাহ। হুম হুম আলহামদুলিল্লাহ, জিনিসটা একটু হালকা রাবারি, হুম দেখছেন, টেনে ছিঁড়তে হয়। এবং এই কাবাবের টেস্ট অনেকটা আমাদের দেশের, আমরা খাই ফলি মাছের কোফতা, চিতল মাছের কোফতা, কোফতার সাথে এটার এত মিল, আমি জানি না কেন, জিনিসটা কিন্তু বিফের, সম্ভবত মশলার কারণে। হুম হুম জিয়ানের জন্য রাখি, জিনিসটা অনেক মজা জিয়ান, এটা খাবার আমরা thanks দিবা ভাইয়া, খাওয়াইছিলেন একটা জিনিস। এবার আসেন চিকেন, এটাও কিন্তু সেই রাবারি। হুম হুম সুপার ডেলিশিয়াস। হুম নানের কোনো দরকার নাই, এটা বেশি মজা। এটার মধ্যে ধনিয়া, ওই যে শুকনা ধনিয়া, ধনিয়ার গুঁড়া, ওইটার একটা ফ্লেভার আছে একটু বেশি, এইটার মধ্যে একদমই নাই। জিয়ান এইটুকু বিফ আমি খাই খাই হ্যাঁ। হুম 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 সুবহানাল্লাহ। বিফ শিক দশে দশ, চিকেন শিক দশে নয়। হুম এত মজার কাবাব, আলহামদুলিল্লাহ, আল্লাহ খাওয়াইলো আর কি।
भाईजान कोल्ड ड्रिंक वगैरह करनी है?
হ্যাঁ
Pepsi, seven up, Dew,
নেই, কোল্ড ড্রিঙ্ক নেই খাতে, পানি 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 পিয়েঙ্গে।
पानी आ गया।
হ্যাঁ এটা হচ্ছে চিকেন বটি, চিকেন বটি, এটা একটু খাই, এটা মজা, কিন্তু কাবাবের ফ্লেভারটা নাই, এমনিতে মজা, চটপটা, ঝালের পরিমাণ খুব বেশি না, পাকিস্তানিরা খুব বেশি ঝাল খেতে পারে না। হুম হুম আজকে আমাদের সাথে একজনের পরিচয় হয়েছে, ওই যে উনি হাসমত খান, আমার হাসমত চাচা।
হাসমাত চাচা খুবই আন্তরিক মানুষ, আমার বলতেছিল যে আন্দ্রুন lahore বারোটা গেটের মাঝখানে অবস্থিত, চারপাশে বারোটা গেট আছে। তো হাসমাত কাকা একটা গেটের কাছে থাকে। গেটটার নাম হ্যাঁ মরি গেট।
Mori gate, Mori gate, Mori gate, Mori gate.
Hasmat কাকারে আমরা বলছিলাম যে আমাদের সাথে জয়েন করেন, তো বললো যে না আমি মাত্র খাইলাম। এখন উনি দেখতেছে এবং আমাদের নাম্বার নিছে, বলছে অবশ্যই যোগাযোগ রাখবা। আর আমরা বাংলাদেশকে সে খুবই পছন্দ করে, বাংলাদেশ हमारा भाई है, हम तो पहले एक ही थे।
देखिए
হ্যাঁ, তো লোকাল মানুষজনের মধ্যে না ওই ব্যাপারটা আছে যে বাংলাদেশে তারা খুবই পছন্দ করে।
पता थी
अच्छा, बांग्लादेश से बांग्लादेश के साथ जब Pakistan का वो जंग हुआ, उसको आप सपोर्ट करता है?
जंग हुआ। नहीं नहीं नहीं, होनी नहीं चाहिए थी, नहीं चाहिए थी।
नहीं सपोर्ट करता है, होनी नहीं चाहिए थी।
एक रहते भाई बन के, लेकिन लोगों ने लोगों ने फायदा उठाया इसका।
एक रहते तो कौन लोगों ने
कई लोग हैं जिन्होंने क्या अलग कर दिया हमें, एक भाई को दो टुकड़ों में कर दिया।
एक भाई को दो टुकड़ों में करते।
बांग्लादेश Pakistan को अलग अलग क्यों किया? नहीं करना चाहिए था।
ঠিক আছে। আচ্ছা, ওনাদের কথা হচ্ছে আলাদা হওয়ার উচিত হয় নাই, কেন আলাদা হইল? যার যার এক একজনের এক এক মতামত থাকতেই পারে। এটা ওনার পয়েন্ট অফ ভিউ থেকে উনি বলতেছে, কারণ উনি চাইছিল যে একসাথে থাকলে ভালো হইতো, ওনারাও যাইতে পারতো, আমরাও আসতে পারতাম, এরকম আর কি। হ্যাঁ, তো তারপরেও আমরা কিন্তু বাংলাদেশি এবং আমাদের ন্যাশনালিটি হচ্ছে বাংলাদেশি, আমরা বাংলাদেশকে সবচেয়ে বেশি ভালোবাসি। এরপরে Pakistan এখন আমাদের প্রতিবেশী দেশ, ইন্ডিয়া, Pakistan, নেপাল, ভুটান, মালদ্বীপ, মায়ানমার, এরা সবাই আমাদের প্রতিবেশী দেশ। প্রতিবেশীদের সাথে সুসম্পর্ক থাকাটা ভালো। প্রতিবেশী হিসাবে আমি পাকিস্তানিদের পছন্দ করি, that's it. চলেন আমরা এবার মালাই বটি ট্রাই করি। মালাই বটি आप एक ले लो, एक ले लो, एक ले लो, एक ले लो।
नहीं, आप ले लो, बहुत मेहरबानी,
हाँ ठीक है, thank you, thank you.
thank you, thank you ji.
বিসমিল্লাহ। হুম, আলহামদুলিল্লাহ, এটাও ভালো, বাট ওই যে যেটা মিসিং সেটা হচ্ছে কাবাবিশ যে একটা ফ্লেভার আছে, যেটা আমাদের দেশের কাবাবে একেবারে ভরপুর থাকে, ওই জিনিসটা কম নাই, এই দুইটার মধ্যে নাই। এই চিকেন বটি অ্যান্ড মালাই বটি, এই দুইটার মধ্যে নাই। তবে অনেক বেশি জুসি, ড্রাই না। হুম, ওকে, জিয়ান খাবে না।
এইটা হচ্ছে গিয়ে এখানকার সবচেয়ে স্পেশাল আইটেম, এবং এটা নাকি খাইতে হয় এই যে মশলা নান দিয়ে, fry naan, ফ্রাই নান আর এই ক্রিম।
fry fry ना
ও নিব ওকে। হুম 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 এটা এক্স্যাক্টলি ওই যে পসন্দি বা পসন্দা যেটা আছে এক্স্যাক্টলি ওইটা। হুম আর সুপার ডিলিশিয়াস। আমি এক নম্বরে রাখবো বিফ শিক কাবাব, দুই নম্বরে রাখবো এটা, অনেক বেশি ক্রিমি, অনেক বেশি টেস্টি, এবং ঝাল বলতে এখানে কিছুই নাই। ওই চিকেন টিক্কাটা খাওয়ার পরে একটু, মানে চিকেন টিক্কা হচ্ছে এইটা, এই এইটা, এইটা খাওয়ার পরে একটু জিভ কামড়াবে হালকা মশলার কারণে। হুম হুম হুম
जी समझ ना भाई, चलो
এটা খাইতে হলে
नहीं मिलेगा।
ओके ओके।
অনেক দূর হাঁটতে হবে, কারণ এই রেস্টুরেন্ট পর্যন্ত গাড়ি, রিক্সা, চোচো, অটো কিছুই আসবে না, শুধুমাত্র মোটরসাইকেল আসবে।
अरे लियाकत मेन्यू थल्ले पे लियाकत है।
তাও মনে করেন যে মোটরসাইকেল ওইটা আসতে গেলে এরকম ধাক্কা খাবেন, ধাক্কা খাবেন, ধাক্কা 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 ধাক্কা। সো হেঁটে আসাটাই সবচেয়ে বেটার। হুম আহ এটা শেষ করে ফেলতে ইচ্ছা করতেছে,
दो सेकंड
বাট not possible. এটা খাইলে অন্য কিছু আর পরে খাওয়া যাবে না। বাট লাস্ট একটা বাইট তো আমি দিতেই পারি, কি জিয়ান? দিয়ে ফেলবো? দিব বাইটটা দিব? হুম হুম এটা টেস্ট আমি বুঝাইতে পারবো না আপনাদের। This best undoubtedly. So আলহামদুলিল্লাহ আমি এই রেস্টুরেন্টের খাবার ভালো পাইছি, আমার কাছে ভালো লাগছে, আমার কাছে অনেক বেশি টেস্টি লাগছে। আশা করি আপনাদেরও ভালো লাগবে। Pakistan এর সব খাবার আহামরি না, তবে এইটা স্পেশাল একটা খাবার, এখানে আসলে এটা মিস করা যাবে না। আর যাদের এই ভিডিওটা দেখে মোটামুটি ভালো লাগছে তাদের কাছে আমার একটাই চাওয়া, ভাই যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, আল্লাহর রাস্তে চ্যানেলটা সাবস্ক্রাইব করেন ভাই, ঠিক আছে? এবার সাবস্ক্রাইব করতেই হবে। আজকের মতন আমি বিদায় নিই। ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, এবং lahore আসলে এইটা এবং ওই যে বিফ শিক বা বিফ কাবাব, পাক পাঞ্জাব টিক্কা হাউসের বিফ শিক কাবাব মাস্ট ট্রাই। আজকের মতন বিদায়, আল্লাহ হাফেজ। হাসমত কাকা, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ। বাংলাদেশ জিন্দাবাদ, Pakistan জিন্দাবাদ,
বাংলাদেশ জিন্দাবাদ, Pakistan ভি।
Pakistan.